ও মানুষ, তোমারে বানাইলাম কেন? তোমারে বানাইলাম সেজদা দেওয়ার জন্য বানাইলাম, নামাজ পড়ার জন্য বানাইলাম, জিকির করার জন্য বানাইলাম। না না না, সেজদা দেওয়ার মাখলুকের অভাব নাই, জিকির করার মাখলুকের অভাব নাই, তসবিহ পড়ার মাখলুকের অভাব নাই। আমি যেদিন থেকে ফেরেশতা বানাইলাম ওই দিন থেকে আজ পর্যন্ত কোনো ফেরেশতা এক বেলাও আমার জিকির বন্ধ করে নাই। করছেনি? তোমারে যদি সেজদা দেওয়ার জন্য বানাইতাম, নামাজের জন্য বানাইতাম, জিকিরের জন্য বানাইতাম, তাহলে তুমি নামাজ না পড়লে তোমারে এক বেলাও খানা দিতাম না। যে নামাজ পড়ে না তারে খানা খাওয়ায় কি খাওয়ায় না? হিন্দুরে খাওয়ায় কি খাওয়ায় না? কাফেররে খাওয়ায় কি খাওয়ায় না? তোমারে আমি বানাইলাম, আমি বানানেওয়ালা, আমি পালনেওয়ালা, আমি খেলানেওয়ালা। নামাজের সাথে তোমার খানার কোনো সম্পর্ক নাই, জিকিরের সাথে তোমারে পালার কোনো সম্পর্ক নাই। আমি আল্লাহ, কেননা আমার জিকির করার জন্য, আমার সেজদা দেওয়ার জন্য কোটি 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 ফেরেশতা বানায়া রাখলাম। আজ পর্যন্ত কোনো ফেরেশতা এক বেলাও আমার নাফরমানি করে নাই। করছেন? আজ পর্যন্ত কোনো ফেরেশতা নাফরমানি করছে? আল্লাহ আল্লাহ বলে ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন। ও মানুষ, আমি তোরে ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারাম মিন তিন সুলালাতিন মিন তিন আলাম নাখলুকুকুম মিন মাইন মাহিন। মাইন মাহিন মানে পচা গান্দা পানি, তিন মানে গান্দা মাটি দ্বারা, কাদা মাটি দ্বারা, নোংরা পানি দ্বারা তোমারে বানাইয়া ফাইজা সাওয়াইতু ওয়া নাফাখতু ফীহি মির রূহি, তোমারে আমি সুবিন্যস্ত করলাম, সাজাইলাম, চেহারা আমি সাজাইলাম, বডি আমি সাজাইলাম। ওয়া নাফাখতু ফীহি মির রূহি, এবার তোমার বডির মধ্যে আমি রূহ ফুইকা দিলাম, আমি আমারে ফুইকা দিলাম, হায়াত আমার হায়াত আমি তোমার মধ্যে ফুইকা দিলাম। ফাকাউ লাহু সাজিদিন, যখন তোমার বডির মধ্যে রূহ ফুইকা দিলাম, আমি আমারে দিয়া দিলাম, এবার সবাই তোমারে সবাই সেজদায় পরিণত হয়ে গেল। আমি ফেরেশতাদেরকে বললাম ফাসাজাদাল মালাইকাতু, ফেরেশতাদেরকে বললাম আমার এই বানানো মাটির মানুষটারে, আমার এই বানানো মাটির বন্ধুটারে সেজদা দিয়া দেয়।
তো ফেরেশতা মানুষের সেজদা দিছে। প্রথম আসমান সেজদা দ্বারা ভরা, দ্বিতীয় আসমান সেজদা দ্বারা ভরা, তৃতীয় আসমান সেজদা সেজদা দ্বারা ভরা, চতুর্থ আসমান সেজদা দ্বারা ভরা, পঞ্চম আসমান সেজদা দ্বারা ভরা। কিন্তু আমি আল্লাহ ফেরেশতার সেজদা আমার আরশে যেয়া ধাক্কা লাগে না। ফেরেশতার সেজদা আমার আরশে যেয়া কি লাগে না? ফেরেশতা আসমানে আসমানেই সেজদা দেয়, প্রথম আসমানেই সেজদা দেয়, জমিনেই সেজদা দেয়, মেঘমালাই ধাবড়ায়, কখনো জমিন ধাবড়ায়, কখনো মেঘ ধাবড়ায়, কখনো সূর্য টানে, কখনো চন্দ্র টানে, কখনো পানি উগায়, কখনো বাতাস ধাবড়ায়। যারে যে জায়গায় বানাইলাম, সৈনিক বানাইলাম, তো সৈনিকের জন্য ফেরেশতারা দাঁড়া করায় রাখলাম। কিন্তু এই যে কালা মানুষটা বানাইলাম, কোনো ফেরেশতারে কালা বানাই নাই। শুনছেন না আজ পর্যন্ত? এ কোনো ফেরেশতায় কালা আসেনি? এই ফেরেশতায় কালা হয়েছে নি? কোন ফেরেশতারে কালা বানাই নাই। আজ পর্যন্ত কোন ফেরেশতা অসুস্থ হয় নাই। হয়েছে নি ফেরেশতায় বুড়ে হইয়া ফেরেশতার চুলদাড়ি পাইকা গেছে, ফেরেশতার নাকের কোনা দিয়া ময়লা পড়ে। আজ পর্যন্ত শুনছেন নি কোনো হুজুরে Waz কইরা কইছে ফেরেশতার সর্দি কাশি হইছে? শুনছেন? ফেরেশতার পাতলা পায়খানা হইছে শুনছেন নি কোনোদিন? আজ পর্যন্ত ফেরেশতা নূর দ্বারা বানাইলাম, ডানা দ্বারা বানাইলাম, কালা বানাই নাই, দুর্বল কইরা বানাই নাই। খলিকাল ইনসানু দাইফা, মানুষ তোমারে দুর্বল কইরা বানাইলাম, তোমারে কাদা মাটি দ্বারা বানাইলাম, কখনো জ্বর লাগাই দিলাম, কখনো ঠান্ডা লাগাই দিলাম, কখনো ফুসফুস নোংরা বানাই দিলাম, কখনো ব্যথা দিয়া দিলাম, কখনো অসুস্থ বানাই দিলাম, কখনো হাত পাও ভাঙা পড়া যায়, কখনো অ্যাক্সিডেন্ট কইরা পড়া যায়, কখনো মাথা জ্বালায় পড়া যায়, কখনো চোখ দিয়া ময়লা পড়ে, কখনো নিচে দিয়া ময়লা পড়ে। আজ পর্যন্ত কোনো ফেরেশতা, নূরের ফেরেশতা কোনো জায়গা থেকে ময়লা বের হয় না। আজীব কথা। আচ্ছা, আমি কি মিথ্যা বললাম না বাস্তব বললাম? আজ পর্যন্ত কোনো ফেরেশতায় মরছে এটা শুনছেন? জ্বরে মরছে, সর্দিতে মরছে, করোনায় মরছে, ফেরেশতাদের রোগ হইছে, ফেরেশতারা জিকির বন্ধ করছে, ফেরেশতারা আন্দোলন সংগ্রাম করছে, এরকম কোনো নিউজ, এমন কোনো পত্র পত্রিকায়, এমন কোনো ওয়াজে, এমন কোনো আয়াতে হাদিসে নবীজি কি বলছে? আজীব। আজ পর্যন্ত কোনো ফেরেশতারে কষ্ট কি জিনিস বোঝে না, দুঃখ কি জিনিস বোঝে না, বৃষ্টিতে ভেজা বোঝে না, রোদরে শুকানো বোঝে না, আগুনে পোড়া বোঝে না। ফেরেশতারে সৈনিক বানাইলাম, প্রেমিক বানাই না।
ফেরেশতারে সৈনিক, ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল মালাইকাতু জুনুদু। ফেরেশতারে সৈনিক বানাইলাম, প্রেমিক বানাই নাই। ফেরেশতারে অধীনস্থ গোলাম বানাইলাম, ফেরেশতারে অধীনস্থ গোলাম বানাইলাম, হুকুমের গোলাম বানাইলাম, বাধ্য গোলাম বানাইলাম। আজ পর্যন্ত কোনো ফেরেশতা অবাধ্য হয় নাই, ফেরেশতারে প্রেমিক বানাই নাই। এজন্য ফেরেশতার মানও নাই, ফেরেশতার অভিমানও নাই, ফেরেশতার রাগও নাই, ফেরেশতার অভিমানও নাই, ফেরেশতার আবদারও নাই, ফেরেশতারও মান অভিমান নাই। মান অভিমান মানুষরে দিয়া দিলাম। কালাটার মধ্যে কখনো মান, সুন্দরটার মধ্যে কখনো অভিমান, কখনো একটু ঠান্ডা লাগলে ক্লান্ত হয়ে যায়, কখনো জ্বর হইলে অসুস্থ হয়ে যায়, কখনো বাচ্চা পালতে পালতে দুর্বল হয়ে যায়, কখনো বাচ্চার জন্য বৃষ্টিতে ভিজে, কখনো বাচ্চার জন্য রোদ্রে পড়ে, কখনো জমিনের আইনে দাঁড়াইয়া দাঁড়াইয়া থাকে, কখনো ভ্যান চালায় গাও দিয়া ঘাম পড়ে। এটা ফেরেশতার সাথে লাগাই নাই, এটা এ বান্দার সাথে লাগাইলাম। মান অভিমান যার সাথে লাগাইলাম তারে প্রেম দিয়া দিলাম। এবার কি প্রেম দিলাম? আল্লাহ বলে, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আমার ভিতরের একটা প্রেম, আমার ভিতরের একটা আমানত। এই এই মেম্বার সাহেব, আইয়ো আপনি এই পাশে বয়ান চুপ করে বয়ান নষ্ট না, এগুলো ওদিকে তাকালে বয়ান করুন না, সোজা কি অন্যদিকে তাকালে বয়ান বন্ধ করে উঠে যান কি? ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আমার একটা আমানাত, আমার একটা প্রেম, আমার একটা মারেফাত, আমার একটা কণ্ঠ, আমার একটা চিঠি, আমার একটা জীবনী, আমার ভিতরের জাত, আমার সিফাত। যত দুনিয়াতে বড় বড় আছে সবাই একটা জীবনী আছে না নাই? আমি এইটা বানাইলাম, আমি নৌকা বানাইলাম, আমি ব্রিজ বানাইলাম, আমি ওই দেশে গেলাম, আমি অমুক জায়গায় পট্টি লাগাইলাম, এটা বইতে লেখে কি লেখে না? আমি বিল্ডিং বানাইলাম, রড দিয়া বানাইলাম, আমার পুতের জন্য পাঁচ পুতের জন্য বানাইলাম, পাঁচ পুতের জন্য পাঁচটা বিল্ডিং বানাইলাম, বাগান বাড়ি বানাইলাম, আমার আব্বার নাম অমুক, আমার অমুকের নাম অমুক, আমার দাদাই ফুরফুরা শরীফে ছিল, এমন জীবনী বইতে লেখে কি লেখে না? লেখে কি লেখে না? এটা তার পরবর্তী প্রজন্মরা ওইটা করে আর চিন্তা ভাবনা করে কি করে না?
আল্লাহ বলে আমি মালিক, আনাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহ, আমি আল্লাহ। আজ পর্যন্ত কোন ফেরেশতা আমারে আল্লাহ বলে ডাক দেয় নাই, কোন ফেরেশতার উপরে কোরআনের আয়াত নাজিল করি নাই। ইসরাফিল কোরআন জানে না, মিকাইল কোরআন জানে না, আজরাইল কোরআন পড়ে না, জিব্রাইল কোরআন জানে কতটুকু, ফটো স্টেট মিশিং এর মতো ছাপা। জিব্রাইলের কাছে আমি একটা ফটো স্টেট মিশিং এর ছাপা, আমার কিছু কথা জিব্রাইলের কাছে দিয়া দিলাম, এটা আমার বন্ধুর হৃদয়ে একটা ছাপা দিয়া দিবা, আমার বন্ধুর কলিজায় গাইথা দিবা, তোমার ভিতরে দিব না। আজ পর্যন্ত কোন ফেরেশতার উপরে কোরআনের আয়াত নাজিল করি নাই, কোন ফেরেশতারে বলি নাই কুল উদউল্লাহ আবিদুর রহমান, তুই আমারে আল্লাহ বলে ডাক দে। ফেরেশতার উপরে আয়াত নাজিল করি নাই, গাছের উপরে আয়াত নাজিল করি নাই, কিন্তু ফেরেশতা আমারে ডাকা বন্ধ করে না। প্রথম আসমান সিজদা দিয়া ভরা, দ্বিতীয় আসমান সিজদা দিয়া ভরা, তৃতীয় আসমান সিজদা দিয়া ভরা। আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, আরশ বহনকারী ফেরেশতারা আমার তাসবিহ পড়ে। ফেরেশতারা প্রথম আসমানে, দ্বিতীয় আসমানে, চতুর্থ আসমানে, পঞ্চম আসমানে আমারে সিজদা দেয়। যারে যেই ডিউটিতে রাখলাম সিজদা দেয়, গাছ আমারে সিজদা দেয়। ওয়াল মালাইকাতু মিন খিফাতিহি, ফেরেশতারা আমার ভয়ে আতঙ্কিত আমারে সিজদা দেয়। ওয়াদ-দাওয়াব, পশু পাখি সিজদা দেয়, গাছে সিজদা দেয়, মাছে সিজদা দেয়, চন্দ্র সিজদা দেয়, সূর্য সিজদা দেয়। কাউরে সিজদার জন্য বানাই নাই, কারো সিজদা আমার আরশে ধাক্কা লাগে না, কেননা কারো আমি প্রেমিক বানাই নাই, কারো মধ্যে মান অভিমান নাই, কারো মধ্যে সুখ দুঃখ নাই, কারো মধ্যে সুস্থ অসুস্থ নাই। তোমারে দুর্বল কইরা বানাইলাম, কাউরে কালা কইরা বানাইলাম, কাউরে সাদা দিয়া বানাইলাম, কাউরে লম্বা বানাইলাম, কাউরে খাটো বানাইলাম, মান অভিমান দিলাম। তুমি একজন আরেকজনের ফুল দাও, ফেরেশতা আজ পর্যন্ত কাউরে ভালোবাসার ফুল দেয় না। শুনছেন নি কোনো ফেরেশতায় এ ভালোবাসা দিবসে এ পুরা আসমানে ফেরেশতারা ফুল দিছে, শুনছেন নি কোনো জায়গায়? এ মানুষ ভালোবাসা দিবসে ফুল দেয়, বন্ধু বন্ধুরে ফুল দেয়, বন্ধু বান্ধবীরে ফুল, বান্ধবী বান্ধবীরে ফুল দেয়। কখনো মন রাগ হইলে ফুল ছিঁড়া দেয়, চেন দেয়, কখনো মনের মনের ত্রুটি হইলে রাগের চোটে চেন ছিঁড়া ফেলায়। তিন হাজার টাকা তিরিশ হাজার টাকা দামের শাড়ি দিয়া দেয়, থ্রি পিস দিয়া দেয়, কণ্ঠে কথায় পাগল হইয়া।
কি মোবাইলে কথা কয়, দেখে না, জানে না, বংশ জানে না, মোবাইলের কথায় পাগল হইয়া কয় আয় তুই অমুক মার্কেটে আয়। এক মোবাইলের কণ্ঠে পাগল হইয়া, এক চোখের ইশারায় পাগল হইয়া, এক নাকটা লম্বা দেখা পাগল হইয়া, ঠোঁটটা দেখা পাগল হইয়া তিরিশ হাজার টাকা দিয়ে একটা বেনারসি শাড়ি কিনে দেয়, আবার রাগ হইলে শাড়ির টাইনা সিরিয়ালায়। কি সেরে কি সেরে না? সকালবেলা বুকে জড়ায় নেয়, ভালোবাসা দেয়, আবার বিকালে একটা ধাক্কা দিয়ে তিন মাইল দূরে খেতে দেয়। কি দেয় কি দেয় না? কাদা গান্দা নোংরা নাপাক পানি লইয়া, কাদা গান্দা নোংরা নাপাক পানি, পেশাব আর পায়খানার দিকে তাকায় না, এটা নিয়ে একবার বুকে জড়ায় নেয়, একবার চুমা খায়, একবার আব্বাই কতক্ষণ মাথায় লইয়া ঘোরে, একবার বড় ভাই মাথায় লইয়া ঘোরে, আবার একটু স্বার্থে ব্যাঘাত করলে বড় ভাই যে ভাই ছোট ভাই রে ছোটকালে মাথায় লইয়া লইয়া ঘুরছে, আবার যখন দেখে যে না বনে না, এখন এই ছোট ভাইয়ের জমিনটারে তছনছ কইরা হয়তো বড় ভাই দখল করে, নয়তো মাইজা ভাই দখল করে। করে কি করে না? আছে কি নাই? এগুলি বাস্তব কি অবাস্তব?